হিন্দু ধর্ম মতে মাঘী পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। একই সঙ্গে পূর্ণিমা তিথিতে গঙ্গায় স্নান ও দানের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জেনে নিন এই দিন কি কি কাজ করলে সংসারে থাকবে না অর্থের অভাব।
সনাতন ধর্মে প্রতিটি তিথির আলাদা আলাদা মাহাত্ম্য ও তাৎপর্য রয়েছে। তবে হিন্দু ধর্মে কিছু পূর্ণিমা তিথিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এর অন্যতম হল মাঘী পূর্ণিমা। হিন্দু মতে মাঘ মাসের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এদিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করার বিধান রয়েছে শাস্ত্রে। একই সঙ্গে পূর্ণিমা তিথিতে গঙ্গা নদীতে স্নানেরও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কথিত আছে, মাঘী পূর্ণিমার দিন দেবদেবীরা মানব রূপ ধারণ করে প্রয়াগে স্নান, দান ও জপ করতে স্বর্গ থেকে মর্তে নেমে আসেন। তাই এই বিশেষ তিথিতে কোনো ভক্ত যদি গঙ্গায় স্নান করেন, তাহলে তিনি দেবদেবীর আশীর্বাদ পান খুব সহজেই। এবছর মাঘী পূর্ণিমা কবে পালিত হবে আর এদিনে স্নান করার পর কিভাবে বিষ্ণুদেব ও লক্ষ্মীকে তুষ্ট করে সংসারে অর্থের অভাব দূর করবেন জেনে নিন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘী পূর্ণিমা এই বছর 24শে ফেব্রুয়ারি পালিত হবে। আগামী 23শে ফেব্রুয়ারি বিকেল 3:30 থেকে পূর্ণিমা তিথি শুরু হবে আর 24শে ফেব্রুয়ারি বিকেল 5টা 24 মিনিটে সমাপ্ত হবে। উদয়া তিথি অনুসারে মাঘী পূর্ণিমার উপবাস পালিত হবে চলতি বছরের 24শে ফেব্রুয়ারি। এদিনে সূর্যোদয়ের আগে গঙ্গা স্নান করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এদিন শুভ ফল পেতে বেশ কিছু প্রতিকারও মেনে চলা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে 24শে ফেব্রুয়ারি ভোর 5টা 11 মিনিট থেকে সকাল 6টা 2 মিনিটের মধ্যে গঙ্গা নদীতে স্নান সেরে সূর্য মন্ত্র উচ্চারণ করে সূর্যদেবকে জল অর্পণ করুন। শুদ্ধ বস্ত্র ধারণ করে নদীতে একটি ঘিয়ের প্রদীপ প্রবাহিত করুন। এরপর এদিন কোনো অভাবীকে দান করারও রীতি রয়েছে। এতে পুণ্য ফল পাওয়া যায় ও দেবদেবীরা খুশি হয়ে ভক্তদের আশীর্বাদ করেন। এই দিনে শস্য ও ফল দান করলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। দুপুরে সাধ্যমতো ব্রাহ্মণ ভোজন করাতে পারেন।
এছাড়া মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের পর জলে কিছু কালো তিল ও কুশ মিশিয়ে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য নিবেদন করুন। পূর্বপুরুষদের আশীর্বাদে ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসে, সেই সঙ্গে কাজের ক্ষেত্রে বিভিন্ন বাধাও দূর হয়। অতি প্রাচীনকালে কান্তিকা নামক এক নগরীতে ধনেশ্বর নামের দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সন্তানহীন ব্রাহ্মণ ও তার স্ত্রীর দুঃখের শেষ ছিল না। একটি সন্তানের আশায় তাদের মন সবসময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলেন। সেই গ্রামের এক বাড়িতে উপস্থিত হয়ে তিনি ভিক্ষা প্রার্থনা করলেন। কিন্তু বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দান করতে অস্বীকার করেন। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ দুঃখ পেলেন। ব্রাহ্মণের দুঃখী মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমায় সন্তান হবার এক উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে সেই নিয়ম পালন করলে শীঘ্রই তুমি সন্তানের মুখ দেখবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পূজা ও উপবাস করো। সেই কথা মতো ধনেশ্বর ও তার স্ত্রী রূপমতি নিষ্ঠা সহকারে মা কালীর পুজো করেন। তাদের ভক্তি ও শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা কালী তাদের সন্তান লাভের বর প্রদান করেন। এর কিছুদিন পর ব্রাহ্মণ দম্পতির সন্তান জন্মলাভ করে। মাঘী পূর্ণিমার দিন সকালে গঙ্গা স্নান করা একটি পুণ্য কাজ। তবে গঙ্গায় স্নান করা সম্ভব না হলে যে কোনো নদী বা পুকুরেও স্নান করা যাবে। মা গঙ্গাকে স্মরণ করে স্নান করলে মনের সকল মনোবাসনা পূর্ণ হয় বলে বিশ্বাস। দান করা হিন্দু ধর্মে পুণ্য কাজ বলে বিবেচিত। তবে মাঘী পূর্ণিমার দিন দান করলে অধিক পুণ্য লাভ হয়। মাঘী পূর্ণিমাতে সারাদিন উপবাস থেকে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারের শ্রীবৃদ্ধি হয় এবং সংসারে কখনো অভাব থাকে না। মা লক্ষ্মীর পাশাপাশি বিষ্ণুদেবের আরাধনা করলে সমান পুণ্য লাভ করা যায়। যারা আর্থিক কষ্ট ভোগ করছেন তারা এদিন সত্যনারায়ণ ও লক্ষ্মী দেবীর পুজো করতে পারেন। মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসলে তাকে পারতপক্ষে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু তাকে দান করার চেষ্টা করুন।
মাঘী পূর্ণিমার দিন সকালে স্নান সেরে বিশুদ্ধ বস্ত্র পরিধান করে একটি ঘিয়ের প্রদীপ, পুষ্প ও বিল্লপত্র সহ নদীর জলে ভাসিয়ে দিন। একটি পাত্রে হলুদ, সিঁদুর ও ঘি একসাথে মিশিয়ে মাঘী পূর্ণিমার দিন সকালে বাড়ির সদর দরজার ওপরে একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে পজিটিভ শক্তির সৃষ্টি হয়। মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর সামনে 11টি কড়িকে হলুদের তিলক দিয়ে পুজো করুন এবং পুজোর শেষে কড়িগুলো লাল কাপড়ে বেঁধে ক্যাশ বাক্স বা আলমারিতে রাখুন।